সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে জীবন ও জীবিকা বিষয়ের তিরানব্বই পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে একটি একক কাজ দেওয়া হয়েছে। তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তার একটি তালিকা তৈরি করতে হবে। এখানে প্রথমে একটা বলা হয়েছে আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন দিয়ে রাখছে। প্রথমে ব্যাংক, এর জন্য আমার এলাকায় যেগুলো আছে Sonali bank, city bank, Dutch Bangla bank. তারপরে এটি হচ্ছে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, সেটি হচ্ছে house building finance limited, Asha future finance limited ইত্যাদি। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের মধ্যে আমার এলাকায় রয়েছে ব্রাক, কৃষি ব্যাংক, গ্রামীণ ব্যাংক। এরপর বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে জীবন বীমা ইন্স্যুরেন্স, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, সাধারণ বীমা কর্পোরেশন ইত্যাদি। এরপর পাঁচ নম্বরে আমরা একটা প্রতিষ্ঠান দিতে পারি সমবায় প্রতিষ্ঠান, এটা হতে পারে বাংলাদেশ সমবায় ব্যাংক। এরপরে পৃষ্ঠায় আমাদের অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা সম্পর্কে অনেকগুলো প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেগুলো তোমরা রিডিং পড়ে নেবে। এরপর আমরা আটানব্বই পৃষ্ঠায় একটা দলগত কাজ দেখব। এখানে বলা হয়েছে আর্থিক অন্তর্ভুক্তিমূলক নানা ধরনের সেবার সাথে আমাদের পরিচয় হলো। এবার আমরা কয়েকটি দৃশ্যপট পড়ে তাদের জন্য কোন ধরনের সেবা বা সুযোগ প্রযোজ্য সেটা আমরা দলগত আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। এরপর দেখব দৃশ্যপট এক। আবু মিয়া একটি বেসরকারি অফিসে দারোয়ানের চাকরি করেন। স্ত্রী ও একটি মেয়ে নিয়ে ছোট সংসার তার। মেয়ের বয়স তিন বছর। অফিসের পাশেই একটি রুম ভাড়া নিয়ে তারা বসবাস করেন। বেতনের টাকা দিয়ে কোনো মতে সংসার চলে যায়। খুব হিসাব করে মাসে পাঁচশো বা এক হাজার টাকা সংসারের খরচ থেকে বাঁচাতে পারেন। আর কিছুদিন পরে মেয়েকে স্কুলে ভর্তি করতে হবে। মেয়েকে নিয়ে তাদের অনেক স্বপ্ন। এখানে প্রশ্ন হচ্ছে কোন কোন ধরনের আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ আবু মিয়া গ্রহণ করতে পারে? উত্তর, আবু মিয়া দারিদ্র্য বিমোচন প্রকল্পের আওতায় ঋণ গ্রহণ করতে পারেন, যেটি ভূমিহীন কৃষক ও দরিদ্র জনগোষ্ঠীর আর্থিক উন্নয়নের জন্য প্রদান করা হয়। এছাড়াও তিনি তার মেয়ের জন্য কোনো বীমা প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট করতে পারেন, ফলে তিনি তার মেয়ের জন্য পড়ালেখায় খরচ যোগাতে পারবেন। দৃশ্যপট দুইয়ে বলা হয়েছে অনুপচন্দ্রের বাবা একজন কৃষক, তার চার একক জমি আছে। অর্থের অভাবে তিনি পর্যাপ্ত কৃষি শ্রমিক নিয়োগ এবং জমিতে আধুনিক উপায়ে চাষ করতে পারেন না। ফলে চার একর জমি থেকে যে পরিমাণ ফসল উৎপন্ন করতে পারতেন, যা দিয়ে পরিবারের সমৃদ্ধি আনা সম্ভব, তা তিনি করতে পারেন না। অনুপচন্দ্রের বাবার জন্য কি কি ধরনের অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা গ্রহণ করা যেতে পারে? উত্তর, বাংলাদেশের কৃষকদের জন্য কৃষি ঋণের ব্যবস্থা রয়েছে, তাই তিনি সহজে কৃষি ঋণ গ্রহণ করতে পারেন। এছাড়াও দারিদ্র্য বিমোচন ঋণ গ্রহণ করে তিনি তার জমিতে ফসল উৎপাদন করতে পারেন। দৃশ্যপট তিন, বেলালের বড় ভাই ঢাকায় থাকেন, সেখানে তিনি একটি কারখানায় চাকরি করেন। তার আয়ে বেলালদের সংসার চলে, কিন্তু প্রায় তার পাঠানো টাকা বেলালের পরিবার যথাসময়ে পায় না, ফলে তাদের বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা মোকাবিলা করতে হয়। বেলাল বেশ কিছুদিন হলো বিএ পাশ করেছে। বিএ পাশের পর সে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে মৎস্য চাষের প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু এখনও কিছু করতে পারছে না। এখন প্রশ্ন হচ্ছে আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ কাজে লাগিয়ে বেলাল কিভাবে উপকৃত হতে পারে? উত্তর, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস আর্থিক অন্তর্ভুক্তির সুবিধা কাজে লাগিয়ে বেলাল উপকৃত হতে পারেন।
পরবর্তী প্রশ্ন, আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ কাজে লাগিয়ে বেলালের পরিবারের অর্থপ্রাপ্তির সমস্যা কিভাবে দূর করা যায়? উত্তর, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস আর্থিক অন্তর্ভুক্তির সেবা গ্রহণের মাধ্যমে বেলাল সহজে, নিরাপদে, দ্রুত টাকা পাঠাতে পারেন। এক্ষেত্রে সে যে কোনো সময় যে কোনো স্থান থেকে লেনদেন করতে পারবেন। এতে তাদের অর্থপ্রাপ্তির সমস্যা দূর হবে। দৃশ্যপট চার, প্রদীপ গ্রেগরি কাপড়ের ব্যবসায়ী, ঢাকার ইসলামপুরে কাপড়ের মার্কেটে তার পাইকারি দোকান আছে। তিনি লক্ষ্য করেছেন মাঝে মাঝে আগুন লেগে তার মতো ব্যবসায়ীরা সব হারিয়ে যায়। তিনি এ ধরনের সমস্যা থেকে বাঁচতে চান। বিষয়টি বর্তমানে তাকে অনেক বেশি ভাবাচ্ছে, কিন্তু এ ধরনের সুবিধা গ্রহণে ঠিক কী কী করতে হবে তা তিনি বুঝতে পারছেন না। প্রশ্নটি হচ্ছে, প্রদীপ গ্রেগরি সাহেবের জন্য কী কী ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সুবিধা যথার্থ হবে? উত্তর, প্রদীপ গ্রেগরি ভালো কোনো বীমা কোম্পানির সাথে যোগাযোগ করে বীমা সেবা গ্রহণ করতে পারেন। এতে করে আগুন লেগে তার দোকানের মালামাল পুড়ে গেলেও তিনি উক্ত বীমা প্রতিষ্ঠান থেকে আর্থিক সহায়তা পাবেন। দৃশ্যপট পাঁচ, রাবেয়া বেগম একজন বিধবা। তার একটি আট বছরের একটি ছেলে আছে। রাবেয়া বেগমের স্বামী মারা যাওয়ার সময় পাঁচ লক্ষ টাকা নগদ ও একটি বাড়ি রেখে গেছেন। বাড়িটিতে তিনি থাকেন। তিনি চাচ্ছেন তার সাথে সঞ্চিত অর্থ এমন কিছুতে বিনিয়োগ করতে যেখান থেকে ভালো লাভ পাবেন এবং তার টাকাগুলো নিরাপদ থাকবে। তাকে অনেকেই বিভিন্ন ধরনের ব্যবসার কথা বলছেন, কিন্তু তিনি তা করতে সাহস পাচ্ছেন না। এখন প্রশ্ন, রাবেয়া বেগমের জন্য কোন ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সুবিধা যথার্থ হবে? উত্তর, অধিক মুনাফা দেয় এমন একটি ব্যাংকে রাবেয়া বেগম নির্দিষ্ট একটি সময়ের জন্য তার টাকা সঞ্চয় করতে পারেন। এর ফলে নির্দিষ্ট সময়ের পর তিনি তার আসল টাকা ফেরত পাবেন এবং নির্দিষ্ট সময়ের আগেই তিনি মুনাফা পেতে থাকবেন।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।